হাজব্যান্ডের সাথে বনিবনা না হওয়ায় ডিভোর্সের সিদ্ধান্ত নেয় সামিয়া। সামিহা ডিভোর্স দিয়ে দেয়, অথচ নিজের পছন্দের মানুষকে বিয়ে করেছিল সে। বিয়ের পর এভাবে একজন মানুষ বদলে যাবে সে কল্পনাও করেনি। মায়ের বাসায় প্রথম কিছুদিন ভালোই কাটল তার, কিন্তু কিছুদিন যেতেই জীবনের ভয়ঙ্কর রূপটা সে দেখতে পেল। ডিভোর্সের কথা জানাজানি হতেই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা তাকে কথা শোনাতে শুরু করল। সামিহার ফুফি বলছে, আজকাল কি ট্রেন্ড চালু হলো, কথায় কথায় ডিভোর্স দিয়ে দেয়, একদম যেন পান্তা ভাত। এখন তোর কি উপায় হবে? কে বিয়ে করবে তোকে? সমাজে মুখ দেখাতে পারছি না তোর জন্য। আমি কি বলেছি আমাকে আরেকটা বিয়ে দিতে হবে? তুই বলবি কেন? তোর বয়সই বা কত হয়েছে? বাকি জীবন একা একা কাটাবি কি করে? আমরা তো সংসার করি, একটু আধটু ঝামেলা তো হয়ই, তাই বলে ডিভোর্স দিতে হবে? চত্ব সব। আমি বিয়ে করবো না ফুফু, তোমারও তো ভাবতে হবে না আমাকে নিয়ে। আমার মা বাবা আছে, আমার কাউকে লাগবে না আর। একরাশ বিরক্তি ছেপে সামিহা তার রুমে চলে গেল। প্রায় প্রতিদিনই কেউ না কেউ তাকে কথা শুনিয়ে যায়। সব সমস্যায় জবাব দিতে পারে না, তার পক্ষ হয়ে মাই বলে দেয় সব কিছু। কিন্তু কিছুদিন পর বাসায় পরিবেশ চেঞ্জ হতে শুরু করল। আগের মতো বাসার কেউই তাকে পছন্দ করে না। ছোট বোন প্রায়ই অপমান করে সামিহাকে, আর বাবাও তার সাথে কথা বলে না আর। সামিহাকে দেখলে তিনি মুখ কালো করে চলে যান অন্য রুমে। সে বাবার কাছে ক্ষমা চাওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। আমি কি করলে বাবা আমাকে ক্ষমা করবে মা? আমি জানি না। আত্মীয়দের প্রতিবেশীদের কাছে কত কথা শুনতে হচ্ছে তোর বাবাকে জানিস? মান সম্মানের কিছুই নেই আমাদের। সামিহা বুঝতে পারে না তার কি করা উচিত। নামাজে সে আল্লাহর কাছে সাহায্য চায়, এছাড়া আর কি করবে ভেবে পায় না সে। কিন্তু একদিন তার উপর যেন আকাশ ভেঙে পড়ে। বই পড়ছিল সে, আর তখনই হঠাৎ করে তার মা এসে আক্রমণ করে তাকে। সারাদিন খাওয়ার ঘুমানো ছাড়া কিছু করিস তুই? আমার কাজে তো একটু সাহায্য করতে পারিস। এসে তো পড়েছিস আমাদের ঘাড়ে, কোথাও গিয়ে টিকতে পারলি না। খুব তো আমাদের অমান্য করে বিয়ে করেছিলি, এখন আমাদের উপর পড়ে আবার মহারানীর মতো থাকিস। আমার ঘরে থাকতে হলে কাজ করে থাকতে হবে। মায়ের এক একটা কথা যেন তীরের মতো বিঁধল। কাঁদতে কাঁদতে সে বলল, মা তুমি আমাকে একটু ডাকলেই পারতে, আমি কি কাজ করে দিতাম না তুমি বললে? আমি বুঝি এতটাই বোঝা হয়ে গেছি এখন। বোঝাই তো, কিভাবে চালাবো তোকে আমি? কে বিয়ে করবে তোকে? তোর জন্য আমার ছোট মেয়েটাকেও এখন ভালো করে বিয়ে দিতে পারবো না। নিজে তো মরেছিস, সাথে আমাদেরকেও মারলি, অলক্ষী। এছাড়া কি পারস তুই? এত মেয়ে সংসার করছে, তাদেরও তো এসব দেখি না, যত সমস্যা শুধু তোরই হয়। সামিহা শুধু অবাক হয়ে ভাবল, এই মাই তো তাকে সাপোর্ট দিয়েছিল, তিনি তো সব জানতেন, তিনি তো বলেছেন ওখানে পড়ে না থাকতে, আর আজ সেই মা কিনা এসব বলছে। সে কান্না মুছে কিচেনে চলে যায় বাকি রান্না করার জন্য।
সেদিন বিকেলে সামিহার বাবা বললেন তিনি আর সামিহার লেখাপড়ার খরচ চালাবেন না, সে যেন নিজের খরচ নিজেই চালায় এখন থেকে। থার্ড ইয়ারে পড়া সামিহা বুঝতে পারল না সে কিভাবে নিজের খরচ চালাবে, কে দেবে তাকে চাকরি। সে বন্ধুদেরকে ফোন করতে থাকলো একটা চাকরি ম্যানেজ করে দেওয়ার জন্য। হারে হারে টের পাচ্ছিল সামিহা কতটা বোঝা হয়ে গেছে বাবা মায়ের কাছে এখন সে। অনেক চেষ্টার পর ফ্রিল্যান্সিং করার সিদ্ধান্ত নিল। পড়ালেখার পাশাপাশি সে ফ্রিল্যান্সিং করা শুরু করল। নিজের খরচ নিজে ম্যানেজ করে ফেলল এইভাবে। প্রয়োজন ছাড়া বাসার কেউই তার সাথে কোনো কথা বলে না, আর আগের মতো একসাথে খেতে বসে না, আড্ডা হয় না। দেখতে দেখতে 3 বছর পূর্ণ হলো। অনার্স ফাইনাল দিয়ে বিসিএস এর অ্যাপ্লাই করেছিল সে। আজ বিসিএস এর রেজাল্ট বের হয়েছে। রেজাল্ট চেক করে দেখে প্রশাসন ক্যাডারে চান্স পেয়েছে সে। রেজাল্ট দেখেই সে মা বলে চিৎকার দিয়ে কান্না শুরু করে দিল। পাশের রুম থেকে তার মা ছুটে এসে জানতে চাইলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? মা, বিসিএস এর রেজাল্ট পেয়েছি, আমার প্রশাসন ক্যাডার এসেছে মা। সামিহার মা আলহামদুলিল্লাহ বলেই মেয়েকে জড়িয়ে ধরলেন। তারপরে তিনি তার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসলেন সামিহার রুমে। আমাদের সামিহা ক্যাডার হয়েছে, প্রশাসন ক্যাডার। এতগুলো বছর পর আজ তার বাবা মেয়ের দিকে তাকিয়ে হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বলে কথা। যাই গিয়ে মিষ্টি নিয়ে আসি, সবাইকে জানাতে হবে তো। সামিহা দেখল কয়েক মিনিটের ব্যবধানে পুরো বাসার সিনারি পাল্টে গেছে। কি উৎসবমুখর পরিবেশ। যে ফুফু এত অপমান করেছিল তিনিও এসে প্রশংসা করছেন। সামিহা মনে মনে ভাবল, আজ ভালো রেজাল্ট করেছি বলে সবাই প্রশংসা করছে, গর্ব করছে। আমার যখন তাদের বেশি প্রয়োজন ছিল তখন এরাই আমাকে বোঝা ভাবতে শুরু করেছিল। আর আজ আমার সবচেয়ে কাছের মানুষই বুঝিয়ে দিল, ক্ষমতা, অর্থই আপন পর, ভালোবাসা ঘৃণা নির্ধারণ করে। তবে আমি কখনোই তোমাদের সাথে এসব আচরণ করব না। তোমরা আমাকে যে কারণেই ভালোবাসো না কেন, আমি সব সময় তোমাদেরকে ভালোবাসবো, কোনো কারণ ছাড়াই। ডিভোর্স দিয়ে ভালোই করেছিস তুই, না হয় সংসার করে লেখাপড়া হতো তোর। আজ দেখ তুই কোন পজিশনে গেলি, এখন তো তোর জন্য পাত্রের অভাবও পড়বে না। আমরা আমাদের মেয়েকে বিয়ে দিলে তো কিসের অভাব সামিহার? ওর যখন ইচ্ছে হবে তখনই ও বিয়ে করবে, আমরা কিছু বলার কে? সামিহা মনে মনে হাসল সবার এই বদলে যাওয়া দেখে। সংসার একার নয়, দুজন মানুষের। দুজন মানুষের স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্টের কারণেই একটি সংসার সুন্দর হয়। অন্যের কথায় সংসার ভাঙার সিদ্ধান্ত নেওয়া বোকামি, কারণ সংসার ভাঙার পর সবচেয়ে আপন মানুষগুলো পর হয়ে যায়। আল্লাহ তাআলা ডিভোর্স অপছন্দ করে, তাই চেষ্টা করা উচিত প্রথমে সমাধান খুঁজে বের করার, নয়তো পরে শুধু আফসোসই করতে হয়। কারণ প্রতিটা মানুষই একটা সময় পরে বদলে যাবেই, এটাই মানুষের ধর্ম।
আম্মা, আমার বান্ধবীর বিয়ের অনুষ্ঠান। তো ও অনেক করে বলছিল যাওয়ার কথা। তাতে কি হয়েছে? ছোটবেলার বান্ধবী। শোনো, কানের কাছে প্যাচ প্যাচ করো না। আমার ছেলে যতদিন না বিদেশ থেকে ফেরে এ বাড়ির বাইরে যাওয়া বন্ধ তোমার জন্য। আমি সকালে গিয়ে বিকেলের মধ্যেই চলে আসব। আমার এক কথা একবারের বেশি বলতে ভালো লাগে না। যাও এখান থেকে, দেখো কি কাজ পড়ে আছে। নীলা তার শাশুড়ি আমেনার ঘর থেকে বিষণ্ণ মন নিয়ে তার ঘরে গেল। ঘরে গিয়ে তার স্বামীকে ফোন দিল। হ্যালো। বলো। বলছিলাম কি, আমার বান্ধবী তনুর বিয়ে, আমাদের বাড়ির পাশে ওদের বাড়ি। আমি ওখানে যেতে চাই, সকালে গিয়ে বিকালে চলে আসব। না, কোথাও যাওয়া চলবে না। আর বান্ধবীর বিয়ে, ওখানে বন্ধুরাও আসবে তো, তাদের সাথে গিয়ে ডলাডলি করা লাগবে না। এসব কি বলছো তুমি? গেলে আমি বোরকা পরে শালীনতার সাথেই যাব। আমাকে এত শালীনতা বোঝাতে এসেছ? এক বান্ধবীর বিয়েতে বাকি বান্ধবীরা যে ফষ্টি নষ্টি করতে যায় তাকে আমি জানি না? আসলে মাকেও খুব দেখতে ইচ্ছে হচ্ছিল, তাই ভেবেছিলাম একেবারে দেখিয়ে আসবো। অত মা বাবা মা বাবা করলে স্বামী সংসারে মন বসে না। মন দিয়ে সংসারটা করো আগে, তারপর অন্য কিছু ভেবো। আর আমি তো সামনের মাসে চলে আসছি, তখন যেও। এখন ফোন রাখো, কাজের সময় এতবার ফোন দিবা না। নীলা ফোনটা কেটে দিয়ে এক মনে চিন্তা করেই যাচ্ছে, কি জীবন তার, আর কি জীবন তার বান্ধবীদের। তার বান্ধবীরা তার কাছে এসে যখন শাশুড়ির বাড়ির বর্ণনা করে, তখন নীলা ভাবে, কি চেয়েছিলাম আর কোথায় বিয়ে হলো। শাশুড়িটা সারাদিন দোষ ধরে বকাবকি করে, আর জামাইটাও তেমন, সব সময় বেশি কথা বলে। নীলা নিজের মনে এসব ভেবেই যাচ্ছে। তখনই তার শাশুড়ি তার রুমে এসে বলে, বাপের বাড়ি থেকে কটা চাকর এনেছ যে সব সময় শুয়ে বসে কাটাবে? কোনো কাজ আছে নাকি আম্মা? কাজ করলে তো কত কাজই আছে, আর না করলে নাই। কি কাজ করতে হবে? যাও এখন ঘরগুলো মুছে ফেলো। ঘরের ভেতর দিয়ে আর কি বলি, একেবারে হাঁটাই যায় না। জি আচ্ছা। নীলা বালতিতে পানি এনে তার ঘরগুলো মুছতে লাগলো। তখনই শুনল কে যেন কলিং বেল বাজাচ্ছে। নীলা গিয়ে দরজা খুলে দিতেই দেখে তার স্বামী মাহির। মাহিরকে হঠাৎ এভাবে দেখে নীলা চমকে গেল। আরে আপনি আসবেন তা তো আমাদের জানাননি। সকালেও কথা হলো, তখনও তো বললেন না। সকালে যখন তোমার সাথে কথা হলো তখন আমি এয়ারপোর্টে। ও আচ্ছা, আসুন ভেতরে। মাহির ভেতরে এসে বসল। মাহিরকে দেখে তার মা কান্না শুরু করে দিল আর বলল, আরে ছেলেটা আমার একদম শুকিয়ে গেছে। কান্না করো না মা, কান্না করো না, এই তো আমি চলে আসছি। তুই যতদিন ছিলি না বুকটা আমার খা খা করতো, এবার আমার বুকটা জুড়াবে। তুমি ছাড়া আমার খোঁজ নেওয়ার তো কেউ নাই।
কথাটা মাহির নীলাকে খোঁচা দিয়ে বলেছে। নীলা সেটা বুঝতে পারল। মাহির আসার পর থেকে নীলা ভয়ে তটস্থ হয়ে থাকে। কারণে অকারণেই তাকে বকাঝকা করে মাহির। এরই মাঝে একদিন নীলা রান্না করছিল, তখনই কলিং বেল বাজল। নীলা গিয়ে দরজা খুলে দিয়ে দেখল তার বড় ননদ ফিরোজা এসেছে। ফিরোজার মুখ দেখে বোঝা যাচ্ছে তাকে কেউ কঠিনভাবে আঘাত করেছে। ফিরোজা এসে ভেতরে ঢুকতেই একটা চেয়ার টেনে বসে পড়ল। তখনই তার ভাই মাহির আর আমেন এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? ফিরোজা উত্তর দিল, কি আর হবে, তোমাদের জামাই আর জামাইয়ের মা মিলে মেরে তাড়িয়ে দিয়েছে। কথাটা শুনে মাহির রেগে গেল আর বলল, আমি এক্ষুনি জানোয়ারদের ব্যবস্থা করছি, দাঁড়া। ফিরোজা তার ভাইকে বাধা দিয়ে বলল, দাঁড়া শোন, তুই আর মা অন্তত ওদের কিছু বলতে পারিস না, কারণ ওরা আমার সাথে যা করে তুই আর মাও নীলার সাথে তাই করিস। ফিরোজার এমন কথা শুনে মাহির আর আমেনা বেগম নীলার দিকে অপরাধীর চোখে তাকালেন। অন্যের মেয়ের সাথে যেটা করবেন নিজের মেয়ের সাথে সেটাই হবে।